আমাদের যে এই নদীটা আছে, এই বন্যার কারণে আমাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে। কারণ এই সরকারের যদি উদ্যোগ নেয় যে আমাদের এই নদীর কিনারে কিনারে যদি ব্লক যদি সিস্টেম করে দেওয়া হয়, তাহলে আমাদের খুব উপকার হয় আর বাড়িঘরও টিকে।
সমস্যার পানি বাড়তাছে, এখন আমরা এনে দোকানদারি করতাম, এখন তো ব্যবসা বাণিজ্য নাই, খুব বেকার আছি।
তো এইদিকে বেশি রকম হইতেছে বিজয়পুর এলাকা সোমেশ্বরী নদী। এখন এইদিকে তো বাঁধও নাই, বাঁধ দিলে তো আমরা একটু উপকার হইতো।
টানা কয়েকদিনের বর্ষণে, ভারতের যে ইন্ডিয়ায় বর্ষণে, সেখানে যদি বৃষ্টি বেশি হয় ওইদিকে, তাহলে আমাদের বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে এবং আশেপাশে যে বাড়িঘর রয়েছে অনেক জায়গায় বাঁধ নেই, সেই বাঁধ না থাকার কারণে তারা হুমকির মুখে আছে এবং যে কোনো মুহূর্তে তাদের বাড়িঘর ভেঙে যেতে পারে।
আমরা আসলে এই এলাকা যেহেতু পাহাড়ি এলাকা, মেঘালয় পাহাড়ের পাদদেশে নেত্রকোনা জেলা অবস্থিত। আমাদের বিশেষ করে সোমেশ্বরী নদী পাহাড়ের ঢল নেমে বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা একটি থেকে যায়। তো এবছর এখন হঠাৎ করে অসময়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। বন্যার আশঙ্কা আমরা করেছি, কিন্তু বন্যা মোকাবিলা আমাদের প্রস্তুতি রয়েছে। আমাদের সরকার থেকে খাদ্য সরবরাহ, চাল, শুকনো খাবার, তারপরে আমরা অর্থ, এগুলো রেডি আছে। তাছাড়া আমরা বন্যা মোকাবিলা সভাও করেছি, সেখানে আমাদের খাবার, স্যালাইন, তারপরে পানি ফিল্টারিংয়ের ওষুধপত্র, এভরিথিং পর্যাপ্ত পরিমাণেই আমাদের বন্যা মোকাবিলায় আমাদের রিসোর্স রয়েছে। আমরা আশঙ্কা করছি যে যদি বন্যা কবলিত হয়েই যায়, তো সেই জায়গাগুলোতে দ্রুত গিয়েই আমরা এই অসহায় পরিবারদের পাশে থাকতে পারবো। এই মুহূর্তে আমাদের নেত্রকোনা আর দুর্গাপুর উপজেলাতে কিছুটা পানি বেড়ে গেছে। গত রাতের প্রচুর বর্ষণের ফলে পানি বেড়ে গেছে। আমি আমার পক্ষ থেকে ওখানে ত্রাণ সামগ্রী উপজেলাতে অলরেডি সরবরাহ করেছি। যদি হঠাৎ করে আকস্মিকভাবে বন্যা হয়েই যায়, তাৎক্ষণিকভাবে যেন উপজেলা নির্বাহী অফিসার তাদের সাথে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারে, সে সাথে আমি জেলা প্রশাসক আমি সর্বদা প্রস্তুত রয়েছি। যে কোনো সময় যে কোনো খবর পেলে আমরা তাৎক্ষণিকভাবে ওই স্থানে গিয়ে বন্যা মোকাবেলা করতে পারবো। সরকার বন্যা মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে। আশা করি আমাদের বন্যা কবলিত, যদি বন্যা হয়ে থাকে, বন্যা কবলিত এলাকার লোকজনের কোনো সমস্যা হবে না। সমস্যার সমাধানের জন্য আমরা সর্বদা সজাগ রয়েছি।